আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ইতিপূর্বে আমি নবজাতকের কয়েকটা এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আজকে আমি মাদের বিভিন্ন প্রশ্নের পরিপ্রেক্ষিতে আজকে একটু নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেটা হচ্ছে নবজাতকের গোসল এবং তেল মাখা। অ্যাকচুয়ালি তার আগে আমি প্রথমেই আপনাদেরকে বলি, নবজাতকের স্কিনের কতগুলো বিশেষ বৈশিষ্ট্য আছে। নবজাতকের স্কিনটা এটা স্টিল ডেভেলপিং, এটা কিন্তু এখনো তৈরি হচ্ছে এবং 10-15 দিন পরে আস্তে আস্তে চামড়াটা খসে পড়তে থাকে, নতুন চামড়া ওঠে। এবং এই স্কিনটা, নবজাতকের স্কিন যেটা, এটা কতগুলো ক্যারেক্টারিস্টিক আছে, এটা উইক থাকে, এটা পাতলা। আমাদের স্কিনে দুইটা লেয়ার থাকে, এপিডার্মিস এবং ডার্মিস। এই এপিডার্মিসটা মানে বাইরের লেয়ারটা। এই নবজাতকের এই বাইরের লেয়ারটা অ্যাডাল্ট স্কিনের তুলনায় বা বড়দের শিশুদের স্কিনের তুলনায় 30% কম থাকে, এক নম্বর। দুই নম্বর, এটা ব্যারিয়ার সিস্টেমটা স্কিনের অত ডেভেলপ করে না। যে সিবাসিয়াস গ্ল্যান্ডগুলো আছে আমাদের চামড়া নবজাতকের, এই সিবাসিয়াস গ্ল্যান্ডগুলো থেকে যে লিপিড তৈরি করে কম, সেজন্য প্রোটেকশন ব্যারিয়ারটা কম থাকে। নাম্বার 3, এদের পারমেবিলিটি বেশি থাকে, অর্থাৎ এটা সহজে এটা অ্যাবজর্ব করতে পারে ময়েশ্চার, কিন্তু কুইকলি বের হয়ে চলে যায়, এই জন্য স্কিনটা খুব দ্রুত ড্রাই হয়ে যায়। নাম্বার 4 হচ্ছে এই নবজাতকের স্কিনে যে সোয়েট গ্ল্যান্ডগুলো আছে, এই সোয়েট গ্ল্যান্ডগুলা এগুলা আন্ডার অ্যাক্টিভ থাকে, পুরোপুরি অ্যাক্টিভ থাকে। এদের স্কিনগুলা সানলাইটের জন্য মানে একটু সেন্সিটিভ টু সানলাইট। আচ্ছা, এছাড়া নবজাতকের স্কিনে যে পিএইচ থাকে, এই পিএইচ গুলো একটু কম থাকে, লেস অ্যাসিডিক থাকে। এই কারণে নবজাতকের চামড়াগুলা ফ্র্যাজাইল, ভঙ্গুর এবং অল্পতেই সে রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ে এবং এদের খুব সেন্সিটিভ। এই জন্য নবজাতকের স্কিনগুলোকে, নবজাতককে আমরা হ্যান্ডেল করবো ভেরি কেয়ারফুলি, সফট হ্যান্ড, যাতে নাকি তার চামড়ায় ক্ষত সৃষ্টি না হয়। এখন নবজাতককে আমরা কখন গোসল দিব? WHO প্রথম 24 ঘন্টায় নবজাতককে গোসল দিতে মানা করেছে। আর নাভি খসে পড়ার আগ পর্যন্ত নিমজ্জিত করে, মানে সাবমার্জ করে গোসল করাতে নিষেধ করেছে। আমেরিকান একাডেমি অফ পিডিয়াট্রিক্স নাভি খসে পড়ার আগ পর্যন্ত বাচ্চাদেরকে গোসল দিতে মানা করেছে এবং নাভি খসে পড়ার পরে ধরেন এই যে এক সপ্তাহ, 1.5, 2 থেকে 2 সপ্তাহ তারপরে গোসল দিতে বলেছে। আর আমাদের অনেক বিশেষজ্ঞের মত হচ্ছে যে 3 দিন পরে যদি গরমকাল হয় প্রয়োজনে নবজাতককে গোসল দেওয়া যাবে। সেক্ষেত্রে নবজাতকের নাভিটাকে হালকা করে পরিষ্কার করে মুছে, গোসলের পরে হেক্সল দিয়ে মুছে পরিষ্কার শুকনো করে রাখতে হবে। তবে 2 সপ্তাহ পরে নাভি পড়ে যাওয়ার পরে গোসল দেওয়াই ভালো।
এখন আমরা এই নবজাতককে গোসল দিব আমরা কতবার? ইনিশিয়ালি সপ্তাহে 2 বার, বাকি দিন মাথা ধুয়ে দেন, গা মুছে দিবেন এবং গোসলের মতন করে পানি নিয়ে হাত পা মুছে দিবেন এবং খুব সফট করে টাওয়েল দিয়ে গোসলের পরে বা স্পঞ্জ করে দিবেন এবং পরে আবার শুকনো টাওয়েল দিয়ে মুছে দিবেন। এবং আস্তে আস্তে এই পরিমাণটা আমরা বাড়াতে চেষ্টা করব নবজাতকের। তখন আপনি হয়তো 2 দিনের জায়গায় 3 দিন করলেন, এরপরে জানি 1 মাস হয়ে যাবে, আমরা আস্তে আস্তে বাড়াবো। এইভাবে নবজাতকের ই করতে হবে। নবজাতকের তেল, নবজাতকের স্কিন যদি খুব ফ্র্যাজাইল, কোনো তেল মাখানোর প্রয়োজন নাই। তবে যদি খুব সেন্সিটিভ থাকে, খুব ড্রাই হয়ে যায়, তাহলে গোসলের পর পর খুব পাতলা করে অলিভ অয়েল বা নারকেল তেল দেওয়া যেতে পারে। তবে কনভেনশনাল আমরা যেসব লোশন লাগাই, তেল লাগাই, সেগুলো নবজাতকের তেলে না দেওয়াই ভালো। নবজাতকের তেল চামড়াকে সুন্দর রাখতে হবে, সফট রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।